আর মাত্র কয়েকদিন বাদে মাধ্যমিক পরীক্ষা শুরু হতে চলেছে। 2রা ফেব্রুয়ারি থেকে মাধ্যমিক পরীক্ষা। মাধ্যমিক পরীক্ষা মানেই ছাত্রছাত্রীরা অন্য বিদ্যালয়ে গিয়ে পরীক্ষা দেবার এক নতুন অভিজ্ঞতা অর্জন করে। তার অনুভূতি হয় ছাত্রছাত্রীদের কাছে অন্যরকম এক। এই পরীক্ষা নিয়ে এবছর বেশ কিছু নিয়ম পরিবর্তন করেছে মধ্যশিক্ষা পর্ষদ। প্রথমেই সময় পরিবর্তন করা হয়েছে মধ্যশিক্ষা পর্ষদের পক্ষ থেকে। বিগত বছরে মাধ্যমিক পরীক্ষা দেওয়ার জন্য ছাত্রছাত্রীদেরকে পরীক্ষার কেন্দ্রে হাজির হতে হতো সকাল 10টা থেকে 10টা 30-এর মধ্যে। কিন্তু এবছর শিক্ষক, শিক্ষিকা এবং ছাত্রছাত্রীদেরকে সকাল 8টা থেকে 8টা 30-এর মধ্যে পরীক্ষা কেন্দ্রে হাজির হতে হবে, এমনই নির্দেশিকা বের করা হয় মধ্যশিক্ষা পর্ষদের তরফ থেকে। পরীক্ষার কেন্দ্রের দরজা খোলা হবে 8টা 30-এ, পরীক্ষা শুরু হবে 9টা 45 থেকে 1টা পর্যন্ত। এত সকালে পরীক্ষার কেন্দ্রে ছাত্রছাত্রীরা এবং শিক্ষক শিক্ষিকারা কিভাবে পরীক্ষা কেন্দ্রে হাজির হবেন তা নিয়ে শিক্ষক মহলে উঠেছে চাপা উত্তর। কারণ এখন শীতকালের সময়, ঠান্ডার দিন। এই শীতকালে অর্থাৎ ঠান্ডার দিনে এত সকালে কিভাবে সবাই পরীক্ষা কেন্দ্রে যাবেন, এই প্রশ্নটাই উঠছে। বিশেষ করে প্রত্যন্ত গ্রামের ছাত্রছাত্রীরা পরীক্ষা কেন্দ্রে যাবেন সেটাই ভাবার বিষয় হয়ে দাঁড়িয়েছে এখন। যদিও আজকে কলকাতা হাইকোর্টে মাধ্যমিকের সময় বদল নিয়ে বিচারপতি বিশ্বজিৎ বসুর এজলাসে মামলা করা হয়। মধ্যশিক্ষার অপর আরেকটি নিয়ম পরিবর্তন করেছে, সেটি হলো বিগত কিছু বছর থেকেই মাধ্যমিকের প্রশ্নপত্র ফাঁস হতে দেখা যায়, বিশেষত পরীক্ষা কেন্দ্রগুলি থেকে। সেই জন্যই মূলত এবছর মাধ্যমিক পরীক্ষার্থীদেরকে যখন প্রশ্নপত্র দেওয়া হবে সেই প্রশ্নপত্রে থাকবে 6 সংখ্যার নম্বর। এই 6 সংখ্যার নম্বরটি পরীক্ষার্থীদেরকে লিখতে হাজিরা খাতায় যখন পরীক্ষার্থীরা সই করবেন তখনই। এই ধরনের সিদ্ধান্তটিকে অনেক শিক্ষক সাধুবাদ জানিয়েছেন, যদিও বিষয়টি নিয়ে বিপক্ষ মতামতও আছে। আজকে 24শে জানুয়ারি বুধবার নবগ্রামের বেশ কিছু মাধ্যমিকের বিদ্যালয়গুলিতে আমাদের সাংবাদিকেরা যায়। এরপর শিক্ষক ও ছাত্ররা মাধ্যমিকের সময় বদল নিয়ে সাংবাদিকদের মুখোমুখি হয়ে তাদের সমস্যার কথা তুলে ধরে। শিক্ষকেরা মধ্যশিক্ষার অপর আর একটি নিয়ম নিয়ে পরীক্ষার্থীদেরকে বোঝাতে
তো এই আজকে অ্যাডমিট দেওয়ার ডেট।
আচ্ছা, কি কোন ক্লাসের অ্যাডমিট দিচ্ছে?
থাকেন, কারণ মাধ্যমিক পরীক্ষার্থীদের পরীক্ষা কেন্দ্রে তাদের কোনো
Class 10, 10।
10, মানে তোমরা মাধ্যমিক পরীক্ষার্থী।
সমস্যা যাতে না হয় সেই দিক চিন্তা করেই নিয়মগুলি বোঝাতে থাকেন বিদ্যালয়ের শিক্ষকেরা।
আচ্ছা, এই যে মাধ্যমিক পরীক্ষার্থী হয়েছো তোমরা, এবছর কি তোমাদের সময় কটায় ঢুকতে হবে সেই বিষয়টা
মাধ্যমিক পরীক্ষার সময় বদল নিয়ে এবং পরীক্ষার্থীরা পরীক্ষা কেন্দ্রে হাজির খাতায় এই 6 নম্বর
হ্যাঁ, পরীক্ষা 9:45 থেকে শুরু এবং
জানা আছে তোমাদের?
মাধ্যমিক পরীক্ষার সময় সময় বদল নিয়ে
আমাদেরকে ঢুকতে হবে 8:30 8টার মধ্যে সেন্টারে ঢুকতে হবে।
মাধ্যমিক পরীক্ষার সময় বদল নিয়ে এবং পরীক্ষার্থীরা পরীক্ষা কেন্দ্রে হাজিরা খাতায় এই 6 সংখ্যার নম্বর লেখা নিয়ে কে কি বললেন শুনুন।
এই যে 8:30-র মধ্যে তোমাদেরকে ঢুকতে হবে বলছেন, তোমরা কি বলবে এই ব্যাপারটা নিয়ে, যে কতটা কি উপকার হবে না ক্ষতি হবে, কি বলবে?
নবগ্রাম থেকে বলাই প্রামাণিকের রিপোর্ট, D news কলকাতা।
একটু মানে সকাল সকাল হয়ে টাইমটা একটু দেরি হলে পরে একটু ভালো হতো, 11:45 থেকে। কিন্তু সকাল সকাল উঠে যাওয়াটা একটু অসুবিধা, দূর জায়গা, শীত ঠান্ডার সময় রাত একটু মানে রাতে দেখতে হবে পড়া, তাই সকাল সকাল উঠে যাওয়াটা একটু অসুবিধা হবে।
আচ্ছা, মানে তোমরা বলতে চাইছো যে সকালে ওঠার জন্যে বা শীতের জন্যে তোমাদের সমস্যা হতে পারে।
হ্যাঁ।
তোমার নাম?
মির্জা নাজিবুর রহমান।
কোন স্কুলে পড়ো তুমি?
পাঁচগ্রাম হাই স্কুল।
কোথায় তোমার সেন্টার পড়েছে?
সিঙ্গার।
সিঙ্গার।
নতুন নিয়ম বলতে গেলে পরে প্রথমেই আসি সময়ের ব্যাপারটা। আগে ছিল 12টা থেকে, এবার হয়েছে 10টা থেকে। আমাদেরকে 10টার পরীক্ষা শুরু হবে, ছাত্রদেরকে ঢুকতে হবে 8:30টার ভিতরে। তারপরে পরীক্ষার খাতাপত্র এবং যাবে 9:45টার মধ্যে, 9:50-এ খাতাপত্র বেরিয়ে যাবে। এবং মাস্টারমশাই যারা দূর দূরান্ত থেকে আসবে তারা প্রচণ্ড সমস্যায় পড়বে। তারপরে যারা অফিস স্টাফ আছে, প্রশ্নপত্র থানা থেকে আনা এবং সাবভেন্যুতে পৌঁছে দেওয়া, তারা প্রচণ্ড সমস্যার মধ্যে পড়বে। এবং দূর দূরান্ত থেকে ছেলেমেয়েরা যারা আসবে তারাও একটা সমস্যার মধ্যে পড়বে, তাদেরকে একদম সকালবেলাতে বেরিয়ে আসতে হবে। যারা আজ থেকে এখান থেকে 10 কিলোমিটার 15 কিলোমিটার দূর থেকে আসবে তাদেরকে সকাল 6টার মধ্যে এই শীতের মধ্যে বেরিয়ে আসতে হবে। এই নিয়ে একটু সমস্যা হবে একটু।
এবছর দেখলাম যে গতবারও যে কোশ্চেন, সে কোশ্চেন আউট হয়েছিল, তার পরিপ্রেক্ষিতে পর্ষদ একটা নতুন সিস্টেম করেছে, সেই সিস্টেমের ব্যাপারে আপনি কি বলবেন?
সেই সিস্টেমটা একটা নতুন সিস্টেম যেটা আমাদের চালু হয়েছে বা পেয়েছি আমরা, যেটা খবরে পেয়েছি এবং প্রশ্নপত্র কাগজপত্র খুলে আমরা যেটা দেখতে পেলাম সেখানে।
প্রথমেই আগত মাধ্যমিক পরীক্ষার যেসব পরীক্ষার্থী বা শিক্ষার্থী যাই বলুন, তাদেরকে অভিনন্দন জানাই, তারা যেন ভালোভাবে পরীক্ষাটা দিতে পারে। বিশেষ করে আমার ছাত্ররা, যাদের কাছে আমি বিশেষ কিছু আশা রাখি, তারা যেন পরীক্ষাটা অতি ভালোভাবে দিতে পারে, সেই জন্য আগে তাদেরকে একটা অভিনন্দন জানিয়ে রাখলাম। আর যে আপনি একটা প্রসঙ্গ তুলেছেন যে সময়টা আগিয়ে আসার জন্য ছাত্রদের উপকার হবে না অপকার হবে, খুব ভালো প্রশ্ন। আমার মনে হয় ছাত্রদের এতে বরং ক্ষতি হবে। এই ছাত্ররা এই 8:30টার সময় স্কুল গেটে উপস্থিত হবে, ওরা দূর দূর প্রত্যন্ত গ্রাম থেকে তারা আসে, যাতায়াতের ব্যবস্থা তেমনভাবে আমাদের তল্লাটে তেমনভাবে উন্নত নয়, এটা একটা সমস্যা হবে। ছেলেরা ওই 8:30টার সময় স্কুলের গেটের সামনে উপস্থিত হবে।
দলিল লেখক ল ক্লার্ক মহরিল, লেখক রবজুল ইসলাম ওরফে বাপ্পা, পিতা রুবল আলী। এখানে জমি রেজিস্ট্রি করা হয় এবং জমির পরামর্শ দেওয়া হয়। এছাড়াও দোকান ও গাড়ির এগ্রিমেন্ট করা হয় এবং জমির রেকর্ড করা হয়। বিশেষ দ্রব্যবস্তু জঙ্গিপুর কোর্টের যে কোনো এফিডেভিট করা হয়। স্থান Babupur, post Tinpakuria, Shamsherganj, Murshidabad. Mobile number 9126089804 অথবা 8250689903।